কষ্ট গুলা যদি আপনি করতে পারেন জাহান নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে ডান দিকের লোকেরা কইছে বাম দিকের লোকেরা কয় না হগল তে মিল্লা কন্ত একটু ডাক দিয়া বলেন না আল্লাহ মোহাম্মত নিয়ে বলেন তো আল্লাহ এদিকে একটু বুঝাই দেই ভালো কইরা তাইলে বুঝতে সহজ হবে অনেকে এমন আছে সুদে গুষে টাকা ইনকাম করে হালাল হারাম মিশ্রিত টাকা ইনকাম করে আপনি শুধু দিন মানার জন্য হালাল খাইলেন হারাম খান নাই পোলা বান্ডে কষ্ট করে লোকমা তুলে দিছেন হালাল ইনকাম থেকে দিন বিজয়ের স্বপ্ন দেখে আল্লাহ আমি কোনোদিন হারাম খাবো না আমি দিনের একজন অতন্ত প্রহরী আমি হারাম খেতে পারি না সব চাকরিজীবী অন্যরা যারা আমার কলিগ তারা হারাম খাইল আমি আল্লাহ হারাম খাই নাই চেষ্টা করছি এরকম লোকের জন্য যিনি জাহান্নামের আগুন হারা বানায় দিবেন তিনি কে আল্লাহ সন্তান দের বলি যারা এই মাহফিলে বসছো বাপ এর কাছে বেশি চাহিদা বলবা না এরকম ফোলান আছে এখন ঠিক দোর মিয়া ঠিক হইছে গিয়া এখন 400 টাকা লাগলে গিয়া কয় अब्বা মাদ্রাসাত 4000 টাকা চাইছে আরে কথা কয় না ঠিক কত টাকা চাইছে

আমার ছেলে মনে চার হাজার টাকা চাইয়া আমার এসান করছে আমার কমায় দিছে বিশাল উপকার করছে আমার বাজান্ডে রক্ত বেদ তরে তলে টেয়া দিয়ে কি লাগবো এই মা ফিলিপ আজকে থেকে এই মুহূর্ত থেকে তওবা করেন বাপের কাছ থেকে বেশি নিয়েন না বাপের আপনি ঠকাইতে পারেন নাই আপনি নিজে ঠকে গেছেন ঠিক কিনা কন যতজন এই মা ফিলিপ কথাগুলো আমলে নিয়ে শুনছেন মা বাপ যদি খুশি থাকে জেনে রাখবেন যিনি খুশি হয়ে যাবেন তিনি কে যারা আজকে এখানে বসছেন হাত তুলে তো দেখি কার কার মা নাই আহারে কার কার মা নাই আহা এবার হাত গুলা নামা এবার একটু দেখি কার কার মা ফেলে আব্বা নাই হাত তুলে দেখি আহারে এতগুলা ভাইয়ের আব্বা নাই হাত গোড়ালাম এবার দেখি মাও নাই বাপও নাই এই যে পিছনে ইউনুস তারও মা বাবা দুজনই চলে গেছে এবার হাত গোড়ানা এবার দেখি কার কার আব্বা মা আছে আমারও আব্বা মা আছে একটু হাত তুলে তো দেখি এবার হাত গোড়া নামা যেই দিন মা বাপ থাকবে না মা বাপ যেদিন চলে যাবে চক্ষু গোলার দিকে তাকায় দেখেন মা বাপের কথা বলা মাত্র সন্তানদের চোখে পানি চলে আসছে যার মা বাড়ি থেকে বের হতে এখন আর বলে আসতে পারেন আম্মা দোয়া করবেন আব্বা আমার জন্য দোয়া করবে মা বাপ যারা নাই বড় অসহায় হয়ে মা ফেলে বসে মা বাপের প্রতি অনেক দায়িত্ব আমাদের আছে সন্তানকে যদি হালাল লোকমা মা বাপ খাওয়ায় এমন মা বাপের জন্যে জাহান নামের আগুন যিনি হারাম বানায় দিবেন তিনি কে কয় নাম্বারে আসছি বলে আছে ছয় নাম্বারে এবার নাম্বারে আল্লাহ হাবিব বলেন ওই লোকটার জন্য জাহান নামের আগুন হারাম হয়ে যাবে নাবিজি সাল্লি ওয়াসাল্লাম জানায় দিলেন যেই চোখটাল্লাহর জন্য কাঁদবে আয়নানে লাল তম সুহুমান দুইটা চোখের জন্যে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে এর মধ্যে একটা চোখ হচ্ছে ওই চোখটা আইনুন বাকাতমিন হসেয়া তিরলাম যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে মাঝে মাঝে মালিকের কথা যখন মনে পড়ে যাবে একা একা বসে আছেন মাথা নিচের দিকে দিয়ে করবেন মুরা কাবা একা একা নিজেকে কবরে চলে যাওয়া লাগবে বড় একা একা থাকা লাগবে অন্ধকার কবরে ঘুমানো লাগবে যেই জগতের ভিতরে কেউ চিনে না এমন জগতে যাওয়া লাগবে

তোমার জায়গা হবে কবরের মাটির নিচে যে মাটি কাউরে চিনে না যে মাটি নামাজের আলো দিয়ে আলোকিত হবে সেদিন সাক্ষী হয়ে দাঁড়া যাবে লোকটা বলবে কে গো তুমি সবাই চলে গেছে তুমি আবার কে নামাজ বলবে আমি তোমার নামাজ অন্ধকার কবরের ভিতরে দাঁড়ায় গেলাম সাক্ষী হইয়া গেলাম নামাজের কারণে যিনি মাফ করে দিবেন তিনি কি প্রিয় ভাইরা যতজন আমার সামনে বসছেন আজকে থেকে নিয়ত করেন আল্লাহর জন্য এই চোখগুলা দিয়ে আল্লাহর জন্য কাঁদবেন পারবেন ধরে কন পারবেন যদি আল্লাহ নিয়ম করে দিতেন যদি আল্লাহ নিয়ম করে দিতেন এই পরিমাণ খারাপ ভিডিও দেখলে তোর চোখ দুইটা অন্ধ হইয়া যাবে একটু চিন্তা করেন এই জমানায় কয়টা মানুষ আমরা চোখ নিয়ে চলতে পারতাম আমার মনে হয় হাজার না লাখ না কোটি কোটি মানুষের চোখ থাকতো না অন্ধ হয়ে হয়ে যেত আল্লাহ যদি বলতেন এই পরিমাণ মিউজিক শুনলে তোর যাবে বদির জীবনে আর কোনদিন কানে শুনবি না আমার মনে হয় আমার কান দুইটা বদির হয়ে যেত আল্লাহ যদি বলতেন এই পরিমাণ মিথ্যা বললে। তোর জবান বন্ধ হয়ে যাবে আমার মনে হয় আমার জবান বন্ধ হয়ে যেত হাজার না লক্ষ না কোটি কোটি মানুষের জবান বন্ধ কান বন্ধ হাত অবশ্য হয়ে যেত পা অবশ্য হয়ে যেত আল্লাহ এমন দয়ার মালিক প্রতিনিয়ত মাফ করে যিনি আমাদেরকে ডাকতেছেন তিনি কি আজকের এই মাহফিল আল্লাহ ডাকতেছেন সুতয় দাহু বিল্লাল লিয়তুব মুসিউন্নগ আল্লাহ কি বলে আমার আল্লাহ আল্লাহ বলেন غلام অনেক গুনাহ হইছে জীবনে আজ থেমে যাও রাত হয়ে গেছে এখন এখনই মাফ চাও চাইতে দেরি যিনি মাফ করতে দেরি করেন না তিনি কি আল্লাহ কোনবার জানেনছিলাম ক্ষমা চাওয়ার ক্ষেত্রে মাসাল্লাহ সবার সুন্দর মনোযোগ আছে এই ক্ষমা চাওয়ার ক্ষেত্রে চোখের পানি বড় দামি চোখের দুই ফোঁটা পানি নিয়ে আল্লাহর কাছে কাদের যিনি মাফ করে জান্নাতি বানায় দিবেন তিনি কে এই সাত নাম্বারের সেকেন্ড অংশটা শুনে এই যে আমরা যদি একটু শূন্য যদি খালি কম যে হুজুর আজকে থেকে একটু গুনা সারমন আমার ধরুন দেখবেন এই জমিনে দিন কায়েম হইতে আর বেশি দিন সময় লাগবে ভাই আপনি কিছুই করেন না আমি কিছুই করি করিনি এই দিনের জন্য কি দিছি কর কিছু কেন এক ফুটা রক্ত দেয়নি কি দিচ্ছেন কিছু দেয়নি ভাই অথচ আমার রসুল ফজরের নামাজ পড়ে আসতেন ঘরের মধ্যে এসে বলতেন কিছু কি আছে প্রায় সময় আম্মা জান্ বলতো রবি ঘরের মধ্যে কিছু

বলতেন রজা রেখে ফেলল ওই দিন আমরা পেছি যে দিনের কারণে নবীজি তোশকের ভিতরে ঘুমাইতে পারে নাই আল্লাহ নবী চাটায়র ভিতরে ঘুমাইতে এমন ভাবে চাটায়টা পাকানো ছিল হযরত ওমর একদিন গেলেন নবীজিকে সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন আল্লাহর নবীর মুবারক পিঠের দিকে তাকিয়েছেন ছাতার দাগগুলো এমন ভাবে পড়ে গেছে সহি বুখারী সহি মুসলিম হাদিস আসছে আলুলুল মারজান ফি মুত্তাফাক আলাইহি শাইখানের মধ্যে হাদিস আসছে হযরত ওমর বাচ্চা মানুষের মতো নবীজির পিঠের দাগগুলো দেখে হাউ মাউ করে কেটে দিয়েছে ও নবী কেমন করে আপনি এত কষ্ট করেন আল্লাহ নবী বলেন রে এটা কোন কষ্ট না ফালাহুমুদ দুনিয়া রোমের সম্রাটের জন্য আছে দুনিয়া তাদের জন্য আছে দুনিয়া ওয়ালাল আখিরাত আমাদের জন্য যিনি আখেরাতের দোয়ার খুলে দিবেন তিনি কে আজকে চিন্তা করে সব পাইছে আমরা দিনের কারণে দিন কিন্তু ছেড়ে দিছে কিন্তু সব পাইছে দিনের কারণে দিনের মধ্যে আমরা নাই ইসলাম একটু মানলে আরেকটু না এই দিনের কারণে সাহাবায়ে কারাম এক টুকরা কাপড় নিয়ে যাইতে পারে না কবরে এক টুকরা কাপড় আর আমরা পাঞ্জাবি পড়ছি কত দাম

মাথাটা কাপড় দিয়ে ঢেকে দাও এক টুকরা কাপড় নিতে পারে না ইসলামের জন্য সব আল্লাহ আমাদেরকে দিয়েছে শুধুমাত্র আমরা দিনের দিকে আসি আজ নিয়ত করে ফেলে দিনের দিকে আসবেন আল্লাহর জন্য দিন বিজয়ের জন্য সংগ্রাম করবেন যদি আজকে নিয়ত নিতে পারেন আল্লাহ হাবিব হাদিসের ভিতরে পরিষ্কার ভাবে জানিয়ে দিলেন এই চোখগুলোর জন্য যিনি জাহান আগুন হারা বানায়া দিবেন তিনি কে